আপনি বিএনপি করতে পারেন, আমার আপত্তি নাই। আপনি জামাত করতে পারেন, আপত্তি নাই। আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে, তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে। আপনি বিএনপি করেন, আমার সমস্যা নাই, জামাত করেন, সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না। ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই, এই কুমিল্লাতে বিএনপিকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কুমিল্লার স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় মা বোনেরা, কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে, আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না। প্রিয় দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা, ইসলাম প্রিয় ভাইয়েরা, সনাতন ধর্মের ভাইয়েরা, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলোকে বিনষ্ট করা হয়েছে। কুমিল্লা তার এগুলো হতে দেওয়া হবে না। কুমিল্লার প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ভারতের মোকাবেলা করবে, সুতরাদের মোকাবেলা করবে। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আবার আসবো। আপনারা জানেন আমাদের আহ্বায়ক, সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন। ডক্টর তাসনিম জারাকে আমরা স্মরণ করছি, এই ন্যাশনাল ক্রাইসিস ওনারা ঢাকা রয়েছেন। আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন। আপনারা উপজেলায় উপজেলায়, আপনারা ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন। এবং আমরা কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট। আমরা সরকারকে আহ্বান জানাবো, মাইলস্টোনে যে ঘটনাটি ঘটেছে, যে দুর্ঘটনাটি ঘটেছে, সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে, সেটি তদন্ত হতে হবে। কেন এই ধ্বজভঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে? আমাদের সরকার জবাবদিহি করতে হবে, এই মাইলস্টোনের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে? লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে। যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা জানেন, সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না।
প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপ্রধান হোক, বাহিনী প্রধান হোক, সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না। আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ভেদরেখার যে সুস্পষ্ট যে ব্যবধান, সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা জানেন, আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ গড়ে উঠেছিল। কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল। হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা। হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা। অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায়, মুসা পয়দা হয়েছে কুমিল্লায়, হাসিনা পালিয়েছে ভারতে। বক্তব্য দীর্ঘ।